হুজুর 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 হুজুর।
হপ, তুই দাঁড়া, রাস্তাঘাটে হুজুর দে ভাঙ্গাস।
হপ হুজুর হুজুর।
এই হপ।
এ হপ।
ওরে ফাজিল, তুই তো দেখতেছি বিশাল ফাজিল। দাঁড়া তোরে হপ।
এ তুই বাজিল হপ।
এই দাঁড়া, তোর নাম কি রে?
এই তোর নাম কি?
এই তুই তো মাদ্রাসায় পড়িস, বিশ্ব বিয়াদব।
তুই তো আমার চেয়ে অনেক বড় বিয়াদব।
এ রে ফাজিল, তোরে তো আজকে
এ আমি বাজিল নাকি তুই বাজিল?
এ শালা, এ তো বিশ্ব এই রাম তো ছেলে ফেলে আমি দেইনি, এত বড় ফাজিল ছেলে ফেলে। এ দাঁড়া, তোর তোর বাপের নাম খোয়াজ না?
হয়তা কি আইছে?
দাঁড়া, তোর বাপরে আমি আজকেই কব, তুই রাস্তাঘাটে দিয়ে হুজুর দেখলি বিয়াদফি করি সালাম কালাম না দিয়ে তোর ব্যবস্থা আজকে আমি করতেছি।
হুজুর ভুল হয়ে গেছে, আসসালামু আলাইকুম।
ওরে ফাজিল, এত সময় তুই আমার সাথে বিয়াদফি করে যে তোর বাপরে করতেছিস সেই হুজুর ভুলে গেছে আসসালামু আলাইকুম, তুই এখন সালাম দিলি আগে সালাম না দিয়ে। এ দাঁড়া, তুই কোন মাদ্রাসায় পড়িস? তোর মাদ্রাসাতে কি শিয়ে রে? দাঁড়া, তোর মাদ্রাসা কোন ডে ক।
হুজুর নুরানি মাদ্রাসায় পড়ি।
দাঁড়া, তোর হুজুরের সামনে কব তোকে বিয়াদফি শিয়ে, রাস্তাঘাটে মানুষ দেখলি বিয়াদফি যাচ্ছি শিয়ে, তোর হুজুরের সামনে আজকেই কব আমি।
হুজুর মাফ করে দেন, গান ধরে উদ্ধার করতেছি।
এ দাঁড়া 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 দাঁড়া, ওই এই যে এত সমাজে বিয়াদফি গুলো করলি, যে তোর হুজুরে কতেছিলাম সেই কান্দরে উঠবাস করেছিস, আর করবি এরম? আর করবি? মনে থাকবে? করবি আর করবি? মনে থাকে যেন, বুঝতে পারিস? হ্যাঁ মনে থাকে যেন। আজকের পরেতে তুই যারে দেখবি রাস্তাঘাটে সালাম দিবি, ঠিক আছে? আমার দেখলি ডবল সালাম দিবি, আর অন্য মানুষ দেখলি একটা সালাম দিবি। কারোরে যদি এবার তোর বিয়াদবি করতে দেই, সেদিন কিন্তু তোর ঝুলোই টাঙ্গাবো, আর তোর হুজুর বাপ জেনে যা আছে সবাই সামনে নালিশ করবো, মনে থাকবে? আর বিয়াদবি ফেরবি রাস্তায়, মনে থাকে যেন।
হুজুর আসসালামু আলাইকুম, আমি গেলাম।
ফাজিল জুত ফেলা, এইটুকানি বয়সে কি শয়তানি সেরেছে। হুজুর মানুষ দেহে সালাম দিয়া কি ভয় পা কি, ও উল্টে আমার তাড়া দিচ্ছে। কি দিনকাল পড়লো রে ভাই, আর একে বুঝি নেই মাদ্রাসায় কি আদব কায়দা শিখাই। হুম, লেখাপড়ার পাশাপাশি মূল তো উদ্দেশ্য যে একে আদব কায়দা শিখাবে, কি করে বুঝি নে। আমাদের বাচ্চাদেরকে লেখাপড়ার পাশাপাশি এই শিক্ষাটা দিতে হবে যে বড়দের কিভাবে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়। এবং আমরা যারা মাদ্রাসার শিক্ষক রয়েছি তারা মাদ্রাসায় লেখাপড়ার পাশাপাশি বড়দেরকে কিভাবে সম্মান করতে হয় সে শিক্ষাটা দিতে হবে। বড়দেরকে দেখলে তাদের কিভাবে সালাম দিতে হয়, কিভাবে তাদেরকে আদব শ্রদ্ধা করতে হয় সেগুলো শিক্ষা দিতে হবে। তা না হলে দেখা যাবে যে আমাদের বাচ্চাগুলো রাস্তায় যখন বের হবে তখন বড়দেরকে অসম্মান করবে, তাতে করে পিতামাতার সম্মানহানি হবে, পিতামাতার বদনাম হবে। তাই আমরা আমাদের বাচ্চাদেরকে সুশিক্ষা দিব, তাদেরকে নৈতিক শিক্ষা দিব। তো সকলেই ভালো থাকবেন, এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।